নমস্কার বন্ধুরা, আমি Aindrila. বেশ কিছু পর্ব জুড়ে আপনাদের দেখাচ্ছি আমার পাঁচমারি ও সাতপুরা ভ্রমণের গল্প। আজকে সেই সিরিজের পঞ্চম এবং শেষ পর্ব। বার্ড সার্ভেতে আজকে সাতপুরার ভেতরে ঘুরে পাখি দেখব, যাব জটাশঙ্কর মন্দিরেও, সেখানেও দেখব পাখি। নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না যে একটা টুরিস্ট প্লেসে কত পাখি থাকতে পারে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি Aindrila আর আপনারা দেখছেন Wild India Travels. আজকে সাতপুরা টাইগার রিজার্ভের ভেতরে পাঁচমারি ওয়াইল্ড লাইফ স্যাংচুরির যে অংশটা, সেই জায়গাটায় ঘুরবো, সার্ভে হবে। এবার এখন সকালবেলা ছটা বাজে, খুব একটা আলো ফোটেনি, হালকা হালকা লাইট ফুটেছে। এবার যাব। আমাদেরই টিমের একজন, উনিও ভিডিও বানান, গৌরব নিগম, আমাদের সাথেই যাচ্ছেন। এখন একসাথেই আমরা আর কি বার্ডিং করব। হিন্দিতে ভিডিও বানান, তো যারা হিন্দিতে এই ব্লগগুলো দেখতে চান তো তারাও দেখতে পারেন। আপনার what's your channel name?
Uh, my channel is myself name is Gaurav Nigam nine nine eight three, but I should like uh, to change my channel name.
হ্যাঁ হ্যাঁ,
But uh, I already seen the Aindrila's uh, videos of wildlife and surveys, and it's lucky to bit, uh, that today we got both together for a same trail. <laughs> So same video will be in Bengali, same video will be in Hindi also.
Hindi, হ্যাঁ
But the bloggers will be different. <laughs>
হ্যাঁ। তো দেখবেন আপনারা সবাই। এবার এই যে জঙ্গলটা, সাতপুরার জঙ্গলের এই অংশটা, এটা মিক্সড ফরেস্ট এমনিতে। এই অংশটা এমনিতে শাল গাছের আধিক্য আছে প্রচুর। কালকে পেছন দিকটা দেখিয়েছিলাম, এখানে আরও অন্যান্য অনেক গাছই রয়েছে। এবার আমরা যে যাব টাইনম লেক, সেই অংশটাতে। তো সেই জায়গাটা এখন এখান থেকে তিন চার কিলোমিটার মতন ডিস্টেন্স। এই জায়গা থেকে এখন আমরা একটা গাড়িতে হয়তো যাব ওই অবধি গিয়ে, তারপর সেখান থেকে হেঁটে বার্ডিং করা শুরু করব। এখানে এই মুহূর্তে যেহেতু আলোটা একটু কম আছে, সেই জন্য ছবি তোলা যাচ্ছে না, কিন্তু গ্রে জঙ্গল ফাউল আর জঙ্গল নাইট জার এগুলো কল করছে, গ্রেটার কাউকলও কল করছিল, আর নাইট জার তো সারা রাতই কল করেছে, কালকে রাত থেকেই কল করছে। তো এটা বেশ একটা জায়গাটা, মানে লোকেশন ওয়াইজ বেশ ভালো, কিন্তু এই কম্পাউন্ডের, কালকে রাতে যতটা দেখিয়েছি, এই কম্পাউন্ডের বাইরে যাবার আমাদের অনুমতি নেই, কারণ লেপার্ড টেরিটরি, লেপার্ড ঘোরে। যেহেতু এই জায়গাটায় টাইগার একটু কম আছে, সেই জন্য লেপার্ডের আধিক্য রয়েছে। আর এমনিতেও ক্যাম্পের বাইরে কোনো, যত সার্ভে হয় কোথাও আর কি, ক্যাম্পের বাইরে রাত্রিবেলা যাওয়ার কোনো নিয়ম নেই। তো যাই হোক, এবার যাচ্ছি, দেখা যাক কি পাই বা আজকে সেশনটা, আজকের দিনটা কেমন যায়।
সকাল সকাল ক্যাম্প থেকে চা পান করে বেরিয়ে পড়লাম জঙ্গলের উদ্দেশ্যে। জঙ্গলের মধ্যে এই জায়গাটা ভারী সুন্দর।
বাঁধানো রাস্তা, রাস্তা বেশ ভালো। চলেছি এখন জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে ওই লেক পর্যন্ত পৌঁছবো এবং যেতে যেতে যা যা পাখি দেখা যায়। তো জঙ্গলটা একবার দেখানোর চেষ্টা করছি এই দিকটা। এই দিকটাতে কোনো সাফারির গাড়ি সেরকম কিছু আসে না। সাফারি বলতে যেগুলো টুরিস্ট জিপগুলো যায় সেগুলো আসে না। भैया इधर तो वो सफारी का जीप नहीं आता ना?
जी।
सफारी का जो जीप, सफारी का और टूरिस्ट का भी जीप्स कोई नहीं आता।
नहीं नहीं नहीं, इधर नहीं आते। टूरिस्ट वगैरह कोई नहीं आता। हाँ, मतलब कभी कभार हम्म, लोग आए हैं।
अच्छा अच्छा, कभी कभी, हाँ हाँ हाँ, वो पेट्रोलिंग का आ, वो सब, हाँ हाँ।
पेट्रोलिंग, हाँ, हम ही लोग मतलब।
এই লেকটা হচ্ছে টুইনাম পুল। এখানেই আমাদের এই লেক এবং লেকের আশেপাশে এখানে হচ্ছে আমাদের ঘুরে পাখি দেখার কথা বা সার্ভেটা অ্যাকচুয়ালি করার কথা। এবার এই মুহূর্তে লেকে জল নেই, কারণ নল খোলা আছে, বেরিয়ে যাচ্ছে জলটা, আসছে বেরিয়ে যাচ্ছে, ন্যাচারাল ওয়াটার। এই পুলটা উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপন করা হয়েছিল। আর হেনরি জে টুইনাম তার নামে স্থাপিত হওয়া পুল তিনিই করেছিলেন। তার মানে স্বাধীনতারও দু বছর আগের এই পুল। এখন জল নেই, জলটা বার করা হচ্ছে ক্লিন করার জন্য। তারপরে আবার এই নলটা ওই দিকটা আটকে দিলেই, এই সাইডটা এখানটা আটকে দিলেই তাহলে পুরোটা পুল হয়ে যাবে। এমনিতে জঙ্গলের ভেতরে এই পুল, যদি এখানে স্থানীয় কোনো মানুষ আসেন তারাও অনেক সময় জল ব্যবহার করেন, আর বাঘ, লেপার্ড ইত্যাদিরা তো আসেই জল খেতে।
সকালের প্রথম সূর্যের আলো এসে পড়েছে গাছের পাতার ফাঁক দিয়ে দিয়ে। তার মধ্যেই দেখলাম প্রচুর পোকা জাতীয় কিছু উঠছে। সব মিলিয়ে মনে হচ্ছে যেন স্বপ্নের মায়া জগৎ।
জঙ্গলের এই অংশে প্রচুর ব্রাউন চিকড ফুলভেটটার কল আগে থেকেই ছিল।
হুম।
তারপর পাখিটাকে দেখতেও পেলাম। এটা মেটিং কল, ভীষণ সুন্দর গান গাইছে পাখিটা। একসাথে পাঁচ সাতটা মতন পাখি ছিল। এই জায়গাটায় জঙ্গলের সত্যিকারের ভাইব বোঝানোর জন্য আমি আর কোনো আলাদা সাউন্ড অ্যাড করিনি। প্রচুর ব্রাউন চিকড ফুলভেটটার কল তো আছেই ব্যাকগ্রাউন্ডে, তাছাড়াও জঙ্গলের নিজস্ব যেন একটা শব্দ রয়েছে। সাতপুরার জঙ্গল কিন্তু আয়তনের দিক দিয়ে বাফার এবং কোর মিলিয়ে মধ্যপ্রদেশের সবথেকে বড় জাতীয় উদ্যান। কিন্তু জঙ্গলটা একটু ছড়ানো ছেটানো। অনেক অংশে যেমন শহর রয়েছে, অনেক অংশে গ্রাম রয়েছে, আবার জঙ্গলের কোর বাফার এরিয়াও রয়েছে। সব মিলিয়ে জায়গাটা কিন্তু বেশ ভালো। পাখিটাকে দেখতেও ভারী সুন্দর। বুলবুলের সাথে সাথে একই গাছে দেখতে পেলাম স্মল মিনিভেট এবং থিক বিল্ড ফ্লাওয়ার পেকার পাখি। জঙ্গলে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম যে জায়গাটা, সেটাকে বনরক্ষকরা বলছিলেন জম্মুদ্বীপ। দ্বীপের মতন কিছুই নয়, জাস্ট একটা নালা বয়ে গেছে আর তার পাশের অংশটা একটু বেশি ঘন জঙ্গল, বেশ কিছু ফার্ন রয়েছে, প্রজাপতির ওড়াউড়ি রয়েছে নালার পাশে। এখানেও কিন্তু বেশ কিছু পাখির দেখা পেলাম।
Indian grey hornbill অর্থাৎ পুটিয়াল ধনেশ এই সব অংশে ভীষণই কমন একটি পাখি, কিন্তু যতবারই দেখি হর্নবিল দেখতে বেশ ভালো লাগে। এত বড় পাখিটা, অথচ এর নড়াচড়া চলাফেরা কিন্তু বেশ শান্তশিষ্ট ধরনের। মনে হয় যেন সবকিছুর মধ্যে একটা ছন্দ রয়েছে। ফল খেতে ব্যস্ত ছিল এই পাখিটা। বেশ কিছু ওয়াবলার, কাঠঠোকরা, ফ্লাই ক্যাচার ইত্যাদি অনেক কিছুই কিন্তু এখানে দেখতে পেলাম। এরপর আবার আমাদের জঙ্গলের পথে হাঁটার পালা। হাঁটতে হাঁটতে পাখি গুনতে গুনতে আমরা ই বার্ডে সব কিছু লিস্ট করে রাখছিলাম। এই লিস্ট আবার আমাদের জমা দিতে হবে বন দপ্তরের কাছে। সাতপুরা জঙ্গলে বার্ড সার্ভে করার উদ্দেশ্যেই আমি এসেছি। আমার মতন আরও পঁচাত্তর জন ভারতবর্ষের বিভিন্ন অংশ থেকে এসেছেন এখানে বার্ড সার্ভে করার উদ্দেশ্যে। কিভাবে সার্ভেতে যোগদান করতে হয় এগুলো জানার জন্য কিন্তু আমার আগেকার পর্বটা দেখতে হবে। তাছাড়া পাঁচমারিতে যদি ঘুরতে চান, কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন, কত খরচ হতে পারে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস ভিডিও কিন্তু রয়েছে এই সাতপুরা এবং পাঁচমারি সিরিজের অন্য একটি ভিডিওতে। ডেসক্রিপশনে সব ভিডিওর লিঙ্ক দিলাম। এই রকম উঁচু উঁচু ক্লিফে কিন্তু শকুন দেখতে পাওয়ার চান্স খুব বেশি থাকে। একটু ভালো করে খেয়াল করে দেখতেই কিন্তু এখানে শকুনের দেখা পেয়ে গেলাম।
স্ক্যাট কিসকা है? हाँ, लेपर्ड कैसा है? একটু পুরনো লেপার্ড স্ক্যাট, লেপার্ডের মল পড়ে আছে। বেশ ভালো ট্রেলটা। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো পাঁচমারি বলে পাঁচমারির যে নর্মাল টুরিস্ট স্পট আছে সেরকম, তা নয় আসলে। একদম কোর এরিয়ায় জঙ্গলের মধ্যে ঘুরছি। আর এটা কিন্তু টাইগার টেরিটরি, তো বাঘও থাকতে পারে এখানে, হয়তো কোথাও লুকিয়ে আশেপাশে। আর লেপার্ডের আশঙ্কা তো থাকেই, লেপার্ড সব জায়গাতেই রয়েছে, তো সেগুলো একটুখানি দেখে সামলে সামলে যেতে হবে। প্রতি মুহূর্তে জঙ্গলের রূপ, রস, গন্ধ, বর্ণ তুলে ধরার চেষ্টা করছি আমি Aindrila. এবার আমি আগেও অনেক ভিডিওতে বলেছি যে সত্যি সত্যি হয়তো আপনারা যে ডিভাইসে দেখুন না কেন, টিভিতে দেখুন বা মোবাইলে দেখুন, এই জঙ্গলের ব্যাপকতা জিনিসটা অতটা বেশি হয়তো ধরা পড়বে না। এটা আর কি অনেকটা বেশি অনুভব করার। যারা জঙ্গলে এসেছেন, যারা ঘুরেছেন বা যারা মানস ভ্রমণ করছেন এইসব ভিডিওর মাধ্যমে, তাদেরকে অনেকটা বেশি কল্পনার সাহায্য নিতে হবে। কারণ যেটুকু দেখাচ্ছি তার থেকে জঙ্গল আরও অনেক বেশি বিশাল, অনেক বেশি ব্যাপক, অনেক বেশি তার শব্দ, গন্ধ, বর্ণ, এত রকম শব্দ কানে আসে না, সব কিছু এই অডিও ডিভাইসগুলো ধরতে পারে না। ফাঁকা একটা একদম চতুর্দিক ঘুরিয়ে দেখালাম, মানে টোটাল একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। অসাধারণ পরিবেশ, সত্যি অসাধারণ পরিবেশ। डिटोनिया और और लोकल नाम क्या बताया? खड़ेटा। আচ্ছা, প্রজাপতির মতন দেখতে, একদম দারুণ সুন্দর জঙ্গলের মধ্যে। রামবোহারি লোকাল নাম। ঝাড়ু তৈরি করতে কাজে লাগে এমনি এমনি করে সব একসাথে অনেকগুলো একসাথে বেঁধে দেখেছেন হয়তো, এটা আমি অনেক জায়গাতে দেখেছি, এখানে দেখলাম জঙ্গলের মধ্যে দিয়ে চলতে চলতে। এখানে রাস্তাটা বেশ চড়াই, আমরা গোল হয়ে ঘুরে এলাম টাইনাম পুল আর জম্বুদ্বীপ জায়গাটা দেখে। এবার চড়াই ধরে ধরে হাঁটছি, যাওয়ার চেষ্টা করছি। বেশ উঁচু নিচু, দিব্যা এই দিকটায় যাচ্ছে, অনেকটা উঁচু। বাপরে, এই জায়গাটা তো বেশ টাফ।
কাঞ্চন ফুল, এরা লোকালি বলেন এটা মাহল। এটাকে একসাথে করে এরকমভাবে জোড়া লাগিয়ে একটা বাটি বা এরকম পাত্র টাইপের তৈরি হয়, তা বিয়ে টিয়েতে খাওয়া হয় এরকম। এত বড় বড় কাঞ্চন ফুল, এটা জিজ্ঞেস করলাম আমি যে সাদা ফুল হয় কিনা, বললেন হ্যাঁ, কিন্তু এগুলো আর কি বুনো কাঞ্চন, মানে নর্মালি গার্ডেন ভ্যারাইটি যেগুলো পাওয়া যায় সেগুলো পাতা এত বড় হয় না। টাইগারের স্ক্যাট মল, একটু পুরনো যদিও। সকালের বার্ডিং সেশন শেষ হয়ে গেছে, এবার রেস্ট। এখন প্রায় এগারোটা মতন বাজে। এবার এখন এই মুহূর্তে প্রচণ্ড রোদ, এই সময় বাইরে ঘুরে আর কোনো লাভ নেই, তো সেই জন্য আমরা এখন ক্যাম্পে ফেরত চলে এসেছি গাড়িতে। এবার আবার বিকেলবেলার বার্ডিং শুরু হবে বিকেলবেলা। এবার এখনও ওই ফেরার সময়টুকু আর কিছু হয় না, কারণ ফেরার সময় এত রোদ থাকে তো জঙ্গলের ভেতর দিয়ে দিয়ে এলাম। এই কালকে ভালো করে হয়তো দেখাতে পারিনি। এইটা হচ্ছে ফরেস্ট যেটা ক্যাম্প যেখানে রয়েছি, ট্রেনিং ক্যাম্প অ্যাকচুয়ালি। এখানে এখন তো কুকুরের ট্রেনিং চলছে, ডগ স্কোয়াডের। অন্যান্য সময় অন্যান্য ট্রেনিং চলে, বনরক্ষকদের ট্রেনিং চলে। লাঞ্চ করতে চলে এলাম। এখনো পর্যন্ত অন্যান্য আরও আরও যারা আছেন আর কি ক্যাম্পে, তারা এখনো আসেননি, আমরা তিনজনই এসেছি আপাতত। লাঞ্চ করে নিই, তারপরে আবার একটু রেস্ট নিয়ে তারপরে তিনটে নাগাদ আবার বেরোবো। রাইস, ডাল, পনির, পনির নবরত্ন কারি টাইপের, রুটি আছে, আচার।
দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে চললাম জটাশঙ্করের দিকে। পাঁচমারি সাইট সিইং পর্বে জটাশঙ্কর মন্দিরে ঘোরাঘুরি কিভাবে করবেন সব কিছু প্রাকৃতিক পরিবেশে সৃষ্ট এই মন্দির দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আজকে দেখব জটাশঙ্করে কত রকম পাখি পাওয়া যায়। নিজের চোখে না দেখলে আমি বিশ্বাসই করতাম না যে এইটুকু একটা জায়গা যেখানে সারাদিন প্রচুর টুরিস্টের ভিড় আছে, হইচই, গান বাজনা সমস্ত কিছু রয়েছে, তার মধ্যেও এত পাখি কি করে থাকে। তার মানে হ্যাবিটেট হিসেবে জটাশঙ্কর কিন্তু বেশ ভালো হ্যাবিটেট প্যাচ।
প্রথম দিন দ্বিতীয় ভাগে আমি জটাশঙ্কর এসেছিলাম আবার বার্ডিং করতে। যখন পাঁচমারি এসেছিলাম এবং সাইট সিইং করেছি তখনও জটাশঙ্করে এসেছি, দুদিন এসেছি, আজকে নিয়ে তিন দিন। ভীষণ ভালো একটা বার্ডিং হটস্পট এই জটাশঙ্কর। এবার যারা টুরিস্ট হিসেবে আসবেন তারা একটুখানি খেয়াল করবেন, এটা আমি সমস্ত ভিডিওতেই বলি। আর আমি যেহেতু বলে দিচ্ছি সেই জন্য যারা বার্ড ওয়াচার, যারা এদিকে আসবেন তারা কিন্তু অতি অবশ্যই একবার জটাশঙ্করে ঘুরে যাবেন যদি আপনাদের হাতে সময় থাকে। তার কারণ আমি যে তিন দিন এলাম, তিন দিন তিন রকমের আলাদা আলাদা সেট অফ স্পিসিস পেয়েছি।
প্রথমে দেখাই ফ্যানটেলকে। ফ্যানটেল এখানে বাসা বানিয়েছে, সেই জন্য তার গলার আওয়াজটাও একটু বেশি আর বাসায় আনাগোনাও একটু বেশি। এই এলাকায় ঘুরলেই টিকলস ব্লু ফ্লাই ক্যাচার মোটামুটি পোষা পাখির মতন আপনার আশেপাশে ঘুরবে। তবে ফ্লাই ক্যাচার কিন্তু আরও রয়েছে। রয়েছে ব্রাহ্মণী শালিক। যে যে পাখিগুলো গ্রামের মধ্যে থাকা খুবই স্বাভাবিক, যেমন ঘুঘু, সিপাহী বুলবুল, টুনটুনি ইত্যাদিরা তো আছেই। দেখলাম ঘন নীল বর্ণের ইন্ডিয়ান রবিন পুরুষ এবং ধূসর বর্ণের স্ত্রী পাখিকে। আকাশে শকুনের দেখাও পেলাম।
মানে যেখানে পরিষ্কার জল সেখানে কোনো মাছরাঙা পাইনি। এখানে এই নোংরা জলের মধ্যে মানে লোকে প্লাস্টিক ফেলে রেখেছে, সেই জলের সামনে তিনটে হোয়াইট থ্রোটেড কিংফিশার পেলাম। তো যাই হোক, যখন বার্ড আসছে তখন একটা ঝাঁকে ঝাঁকে আসছে, দারুণ এক্সপিরিয়েন্স। তো সব মিলিয়ে জটাশঙ্কর কিন্তু সত্যি অবাক করার মতন।
কমলা ফুলি বা অরেঞ্জ হেডেড থ্রাশ বা দামা পাখিকেও কিন্তু দেখলাম। এই সায়ানোটা উপপ্রজাতি মধ্য ভারতের এইসব অংশে দেখতে পাওয়া যায়। কলকাতায় শীতকালে যে অরেঞ্জ হেডেড থ্রাশ দেখতে পাওয়া যায় তাকে কিন্তু এই পাখিটার থেকে দেখতে একটু আলাদা। ঠিক কোন জায়গাটা এই পাখিটা আমাদের অরেঞ্জ হেডেড থ্রাশের থেকে একটু আলাদা সেটা যদি জানেন তাহলে আমাকে কমেন্টে লিখে জানান। এই জায়গাটায় আরও বেশ কিছু পাখি কম এবং বেশি সময়ের জন্য দেখেছিলাম। এর মধ্যে উল্লেখযোগ্য হলো টনি বেলিড ব্যাবলারের ঝাঁক। একসাথে প্রায় দশ বারোটা মতন পাখি এসেছিল। এই পাখিটাকে আমি সবসময় দেখেছি ঝোপঝাড়, কাটা গাছ ইত্যাদির ভেতরে ভেতরে, শুকনো ডালের ভেতরে ভেতরে ঘুরতে। এরা কখনো কখনো শুকনো পাতা বা নোংরা ইত্যাদির ভেতর থেকে পোকা সংগ্রহ করছিল, কখনো বা আমার মনে হলো নেস্টিং মেটেরিয়াল বা বাসা বানাবার জন্য কাঠি, পাতা ইত্যাদিও সংগ্রহ করছিল। দেখলাম পাথরের আড়ালে ভীমরাজ পাখি এবং গাছের কোটরে বাসা বানাচ্ছে কাঠঠোকরারা। এরপর দেখলাম মালাবার হুইসলিং থ্রাশের স্নান করার দৃশ্য। তখন আলো একেবারেই কমে এসেছে। পাখিটা আস্তে আস্তে পাথরের পেছন থেকে সামনে এলো। যেটুকু হালকা জল জমেছিল নালার মধ্যে, সেখানেই মন প্রাণ দিয়ে স্নান করলো এই পাখিটা।
বিহেভিয়ারগুলো দেখতে কিন্তু বেশ মজাই লাগে। অনেকটা সময় কেটে যায় যদি ধৈর্য ধরে কেউ পাখিদের এই বিহেভিয়ারগুলো দেখা শুরু করে। একে স্নান করতে দেখে টিকলস ব্লু ফ্লাই ক্যাচারও এলো, তারও মনে মনে স্নান করার স্বাদ হয়েছে বুঝলাম। এও কিন্তু বেশ ভালো মতন স্নান কমপ্লিট করলো। আমি ছবি তুলতে পারিনি, কিন্তু চোখে দেখলাম ফ্যান্টেলও এসেছিল স্নান করতে। তাছাড়া একটি খঞ্জন পাখিও উৎসুকভাবে সামনে চলে এলো, তারও বোধহয় স্নান করার ইচ্ছে হয়েছিল। সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা কিন্তু মন্দ কাটল না। সকাল থেকে জঙ্গলে ঘুরে এবং দ্বিতীয়ার্ধে এই জটাশঙ্করে পাখি দেখে বেশ ভালোই লাগলো। ওভারঅল পাঁচমারি এবং সাতপুরা এই দুটো জায়গাই কিন্তু বেশ ভালো, আমার তো খুবই ভালো লেগেছে।
মানে ব্রাউন উডাউল প্রথম দিন ছিল, আমার কাছে ক্যামেরা ছিল না, একদম সামনেই আর কি পেয়েছিলাম, তো সেটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু আনফর্চুনেটলি ক্যামেরা ছিল না। আর ক্রেস্টেড সার্পেন্ট ইগল সেটাও একদম সামনে ছিল, তখনও ক্যামেরা ছিল না প্রথম দিন। মালাবার হুইসলিং থ্রাশ তখন দেখেছিলাম, যাই হোক আজকেও পেলাম। মানে মোটের ওপর যতগুলো জায়গায় এখনও পর্যন্ত বার্ডিং করেছি তার মধ্যে এটা সব থেকে বেশি ইজি অ্যাক্সেসেবল, সব থেকে বেশি সহজ। আমি জানি না কেন, এত বেশি হইচই, এখানে টুরিস্ট যায় সবসময়, পুণ্যার্থীরা যান, ওপাশে গ্রাম রয়েছে, কিন্তু তাও পাখির স্পিসিস হিসেবে কিন্তু প্রচুর স্পিসিস আর কি পেয়েছি। এক্স্যাক্ট কটা পাখি পেলাম বা কী কী স্পিসিস পেয়েছি সেগুলোর জন্য ইবার্ডের লিঙ্কটা দেখতে হবে। আমি ইবার্ডের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে অ্যাটাচ করে দিচ্ছি। এই পর্ব, এই ভিডিও কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রকৃতি প্রেমী, পাখি প্রেমী বন্ধুর সাথে। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসকে ফলো করুন ফেসবুকে, ইনস্টাগ্রামে।